বাংলাদেশের চলচ্চিত্র মানেই শুধু বিনোদন নয়, এটি আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি। সিনেমার পর্দায় যেসব নায়করা এসেছিলেন, তারা শুধু তারকা ছিলেন না, ছিলেন মানুষের ভালোবাসার প্রতীক। তাদের অভিনয়, তাদের সংলাপ, তাদের ভঙ্গি সবকিছুই গেঁথে আছে কোটি দর্শকের মনে। আজ আমরা জানব সেই সেরা দশ নায়কের কথা, যারা আসলেই বাংলাদেশের বড় পর্দার রাজা হয়ে উঠেছিলেন। নম্বর দশে আছেন শাকিল খান। নব্বইয়ের শেষ থেকে দু হাজার দশকের শুরুতে যিনি হয়ে উঠেছিলেন রোম্যান্টিক হিরো। তার সিনেমা যেমন প্রেমের নাম বেদনা কিংবা অপরাধী, সেগুলো দর্শকের মনে এখনও জায়গা করে আছে। তার চোখে মুখে এক ধরনের সরলতা ছিল, যা দর্শকদের কাছে তাকে প্রিয় করে তুলেছিল। যদিও দীর্ঘ ক্যারিয়ার পাননি, কিন্তু তিনি যে সময় ছিলেন, সেই সময় তিনি সত্যিই রাজত্ব করেছেন। নম্বর নয়ে আছেন আলমগীর। শুধু অভিনেতা নন, ছিলেন একজন গায়কও। তিনি যেভাবে প্রেমিক চরিত্রে অভিনয় করতেন, সেভাবেই আবার সামাজিক চরিত্রেও গভীর ছাপ ফেলতেন। আলমগীরের সিনেমা মানেই পরিবারের সবার জন্যে বিনোদন। তার ভদ্র ইমেজ আর সংলাপ বলার ভঙ্গি আজও অনেকের কাছে অনুকরণীয়। নম্বর আটে আছেন বাপ্পারাজ। তিনি হয়তো বাবার মতো দীর্ঘ সময়ের ক্যারিয়ার পাননি, কিন্তু নিজের অভিনয় শক্তিতেই জায়গা করে নিয়েছেন। প্রেমিক চরিত্রে তার অভিনয়, বিশেষ করে দুঃখ ভরা চোখের অভিব্যক্তি, সেই সময়কার তরুণ তরুণীদের হৃদয়ে নাড়া দিয়েছিল। তার নাম এলেই আজও অনেক দর্শক নস্ট্যালজিক হয়ে যান। নম্বর সাতে আছেন জসিম। তাকে ছাড়া ঢালিউডের ইতিহাস কল্পনা করা যায় না। খলনায়ক হিসেবে শুরু করেছিলেন, কিন্তু হয়ে উঠলেন বাংলার অ্যাকশন কিং। তিনি শুধু সিনেমার পর্দায় লড়াই করেননি, বাস্তবেও ছিলেন দারুণ ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। দর্শকরা তাকে শুধু হিরো নয়, বরং পরিবারের একজন সদস্যের মতো ভালোবাসত। তার সিনেমা মানেই ছিল নায়কোচিত ধীরতা। নম্বর ছয়ে আছেন মান্না। নব্বইয়ের দশক থেকে দু হাজার দশক পর্যন্ত তিনি পুরো ইন্ডাস্ট্রিকে একাই ধরে রেখেছিলেন। একের পর এক হিট ছবি দিয়েছেন। অ্যাকশন হিরো হিসেবে যেমন দর্শকের মনে ঝড় তুলেছেন, তেমনি সামাজিক সিনেমায় সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে উঠেছিলেন। তার হঠাৎ চলে যাওয়া আজও ভক্তদের হৃদয় ব্যথা জাগায়। মানুষ তাকে শুধু একজন নায়ক হিসেবে নয়, বরং ঢালিউডের ত্রাণকর্তা হিসেবেও মনে রাখবে। মান্না শুধু একজন নায়ক নন, বরং এই ইন্ডাস্ট্রির একটা শক্তির প্রতীক হয়ে উঠেছিলেন। পাঁচ নম্বরে আসছেন সেই নাম, যিনি বাংলা সিনেমার ইতিহাসে এক অনন্য কিংবদন্তি, সালমান শাহ।
মাত্র চার বছরের ক্যারিয়ার, আর সেই অল্প সময়ই তিনি হয়ে গেলেন কোটি দর্শকের হৃদয়ের সম্রাট। তার স্টাইল, তার ডায়ালগ, তার গান সবকিছুই তখনকার তরুণ তরুণীদের কাছে আইকন হয়ে উঠেছিল। সালমান শাহকে বলা হয় বাংলা সিনেমার রাজপুত্র। তার মৃত্যু আজও রহস্যে ঢাকা, কিন্তু দর্শকদের হৃদয় থেকে তিনি কখনো হারিয়ে যাননি, বরং সময় যত যায় তার জনপ্রিয়তা তত বাড়ে। নম্বর চারে আছেন রিয়াজ। তিনি ছিলেন নব্বইয়ের শেষ আর দু হাজার দশকের সবচেয়ে জনপ্রিয় রোম্যান্টিক হিরো। তার সিনেমা মানেই ছিল পরিবার নিয়ে বসে দেখা যায় এমন গল্প। রিয়াজের ভদ্র ইমেজ, সাদাসিধে প্রেমিক চরিত্র আর সংলাপ বলার ভঙ্গি আজও দর্শকের মনে গেঁথে আছে। অনেকেই তাকে বলতো চকলেট হিরো। নম্বর তিনে আছেন শাকিব খান, ঢালিউডের একচ্ছত্র সুপারস্টার। প্রায় দুই দশক ধরে তিনি একাই পুরো ইন্ডাস্ট্রি টেনে নিয়ে গেছেন। তার হাতে গোনা কিছু সিনেমা শুধু হিট হয়নি, বরং রেকর্ড গড়েছে। সমালোচনা যতই হোক না কেন, তার ভক্ত সংখ্যা কোটি কোটি। তিনি প্রমাণ করেছেন টিকে থাকতে হলে শুধু অভিনয় নয়, দরকার ভক্তদের ভালোবাসা আর অক্লান্ত পরিশ্রম। শাকিব খান আজও সেই জায়গায় অটল দাঁড়িয়ে আছেন। দুই নম্বরে আছেন আনোয়ার হোসেন। তাকে বলা হয় মহানায়ক। সাদা কালো যুগ থেকে রঙিন যুগ সবখানেই তিনি ছিলেন অপরাজেয়। তার চোখের ভাষা, সংলাপ বলার কৌশল আর চরিত্রের সাথে মিশে যাওয়ার ক্ষমতা তাকে অন্য সবার থেকে আলাদা করেছে। তিনি ছিলেন এমন এক অভিনেতা যিনি শুধু চরিত্র ফুটিয়ে তুলতেন না, চরিত্রের ভেতরে ঢুকে যেতেন। তার প্রতিটি সিনেমা আজও ইতিহাস। আর অবশেষে নাম্বার এক, নায়করাজ রাজ্জাক। তিনি শুধু বাংলাদেশের নয়, পুরো বাংলা সিনেমারই ইতিহাস গড়েছেন। সত্তরের দশকে যাত্রা শুরু করে নব্বইয়ের দশক পর্যন্ত এক টানা রাজত্ব করেছেন। তিনি ছিলেন সেই মানুষ যাকে দর্শকরা দিয়েছে নায়করাজ খেতাব। এটা কোনো কাগজি উপাধি নয়, বরং কোটি মানুষের ভালোবাসার প্রতীক। রাজ্জাক মানেই ছিল স্বপ্ন, রাজ্জাক মানেই ছিল রূপালী পর্দার রাজত্ব। তিনি ছিলেন নায়ক, পরিচালক, প্রযোজক, সব কিছুতেই এক অনন্য কিংবদন্তি। এই দশজন নায়ক শুধু সিনেমার তারকা ছিলেন না, তারা ছিলেন মানুষের স্বপ্নের অংশ। তাদের সিনেমা আমাদের কাঁদিয়েছে, হাসিয়েছে, প্রেমে ফেলেছে, অনুপ্রাণিত করেছে। তাদের ছাড়া বাংলাদেশের বড় পর্দার ইতিহাস কল্পনাই করা যায় না। আর সেই কারণেই তারা আজও আমাদের হৃদয়ে অমর হয়ে আছেন। আমাদের এই নতুন চ্যানেলে এই ধরনের ভিডিও আসতেই থাকবে, তো সাবস্ক্রাইব।